আসসালামু আলাইকুম, Stock Analyst বিডির ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে স্বাগতম জানাই নতুন ভিডিওতে। আজকে আটই নভেম্বর শনিবার, আগামীকাল থেকে মার্কেটে ট্রেড চালু হবে। নয় তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত ট্রেড চলবে ইনশাল্লাহ। এবং ঢাকা স্টক এক্সচেঞ্জের আপনারা জানেন যে বেশ কয়েকদিন সূচক কারেকশনে ছিল, কিন্তু যে স্টকগুলো ভালো করার কথা, যেগুলোর মধ্যে স্মার্ট মানি রয়েছে, স্মার্ট পার্টি রয়েছে, সেই স্টকগুলো কিন্তু ভালো করেছে বা করছে। তাই আমাদের উচিত কিছু বিনিয়োগের কিছু অংশ, পোর্টফোলিওর কিছু অংশ স্মার্ট মানি রয়েছে এরকম স্টকে বিনিয়োগ করা। কারণ আপনি যতই ভালো স্টকে বিনিয়োগ করেন না কেন, সেখানে যদি স্মার্ট মানি না থাকে, সেখানে কিন্তু আপনি একটা ভালো ক্যাপিটাল গেইন পাবেন না। দেখেন যমুনা অয়েল, পদ্মা অয়েল, এই স্টকগুলো কত স্ট্রং ফান্ডামেন্টাল, স্কয়ার টেক্সটাইল কিন্তু স্মার্ট মানি নেই বলে কিন্তু স্টকগুলো ভালো করছে না। তা যাই হোক, আমরা একটা স্টক নিয়ে, লো পেইড আপ স্টক নিয়ে কথা বলবো। স্মার্ট মানি রয়েছে এবং একটা ভালো প্লে করার পসিবিলিটি রয়েছে। স্টকটি হচ্ছে Hakkani pulp, low paid up stock, অত্যন্ত লো পেইড আপ, কিন্তু এইটার ভিতরে স্মার্ট মানির আনাগোনা রয়েছে। কেন রয়েছে, কি করতে চাচ্ছে, সেটা একটু আমরা বিশ্লেষণ করব। প্রথমে ফান্ডামেন্টালি বিশ্লেষণ করব এবং পরে টেকনিক্যাল চার্টে বিশ্লেষণ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথমে ফান্ডামেন্টালি যদি বলতে চাই, আজকে হাক্কানি পাল্পের কোয়ার্টার ওয়ান ইপিএস দিবে দুপুর বারোটায় মিটিং, আপনারা জানেন আটই নভেম্বর। এবং মানে অবাক করা বিষয় হচ্ছে, গত বছর কোয়ার্টার ছিল তিন পয়সা, এবার কিন্তু অনেক ভালো কোয়ার্টার ওয়ান দিবে এবং এই স্টকটার কোয়ার্টার ওয়ান ইপিএস এত ভালো আসবে ইনশাল্লাহ, আশা করি যেটার জন্য এই কোম্পানিকে ফান্ডামেন্টালি আরও স্ট্রং করে তুলবে। এবং ডিভিডেন্ড আপনারা জানেন যে এর আগে হাক্কানি পাল্প দুই হাজার ষোলো সালে ফাইভ পার্সেন্ট ক্যাশ দিয়েছিল এবং সেই রেকর্ড ভেঙে, যেখানে বিভিন্ন কোম্পানিরা বোনাস কমিয়ে দিচ্ছিল, সেখানে সেই রেকর্ড ভেঙে দু এক পার্সেন্ট হাক্কানি পাল্প আগে দিয়েছিল, সেটার রেকর্ড ভেঙে কিন্তু ফাইভ পার্সেন্ট ক্যাশ দিয়েছে এই বছর, মানে গত মাসে। মানে অত্যন্ত দারুণভাবে কামব্যাক। ফান্ডামেন্টালি স্ট্রং হওয়ার জন্য আজকে ইপিএসটা অনেক ভালো আসবে আশা করি, সেটা কিন্তু এর দশ গুণের বেশিও আসতে পারে। গত বছর তিন পয়সা এসেছিল, এবার তিরিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, উনপঞ্চাশ এরকম কিছু একটা হতে পারে, হতে পারে।
তা আমরা ফান্ডামেন্টালি এটা স্ট্রং পজিশনে আছে এবং ইনস্টিটিউট হোল্ডিং বেড়েছে, আপনারা জানেন। হাক্কানি পাল্প অত্যন্ত লো পেড আপ স্টক, এক কোটি নব্বই লাখ শেয়ার, অল্প পরিমাণে শেয়ার রয়েছে, খুবই অল্প, যেখানে পাবলিক হোল্ডিং তিরাশি লাখ শেয়ার রয়েছে মোটে এই মুহূর্তে, অনলি এইটি থ্রি লাখস। এবং আমরা যদি চার্টে চলে যাই হাক্কানি, হাক্কানির আমরা ডে চার্টে বিশ্লেষণ করব, উইকলি চার্টে যাব। প্রথমে আমরা চলে যাচ্ছি মান্থলি চার্টে, কারণ এটা আমাদের দেখতে ফুল ভিশনটা দেখতে সুবিধা হয়। সে দুই হাজার পনেরো সাল থেকে হাক্কানি কিন্তু একটা আপট্রেন্ড মুভমেন্ট প্রতিবার ক্যারি করছিল এবং দুই হাজার বিশ সালে সে কিন্তু একশো আঠারো টাকা টাচ করে, একশো আঠারো উনিশ টাকা টাচ করে দুই হাজার বিশ সালের সেপ্টেম্বরে। এবং বর্তমান যে ক্যান্ডেলের লাফালাফি মান্থলি চার্টে কিভাবে বাউন্স করলো, গত মাসের ক্যান্ডেলটা একান্ন বিশ পর্যন্ত নামিয়ে দিল, সেখান থেকে আবার বাউন্স, তার মানে একটা র্যালি নভেম্বর ডিসেম্বরে আবার সেই একশো আঠারো উনিশ টাকা টাচ করার পসিবিলিটি রয়েছে। এইটা হচ্ছে মান্থলি চার্ট যেটা আমি দেখতে পাচ্ছি, ভীষণ ভীষণ দেখতে পাচ্ছি। এখন এক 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 স্টকের স্মার্ট পার্টি এক এক রকম, তাই এই স্টকের স্মার্ট পার্টি কিরকম সেটা নিয়েও আলোচনা করব। কোনো কোনো স্টকের স্মার্ট পার্টি এতটা অ্যাগ্রেসিভ বুলিশ রান কন্টিনিউ করে, কোনোটা স্টকের স্মার্ট মানি বা স্মার্ট পার্টি যেটাকেই বলেন আপনারা, সে এই ধরনের বাউন্স তৈরি করে, পাবলিককে মানে হতভম্ব করে দেয় কি করছে না করছে, এবং তাদের যে খেলাটা মানে লন্ডভন্ড করে দিতে চায়। যেমন দেখেন হাক্কানির গত মাসে যে বাউন্স ক্যান্ডেল কত বড়, সে গত মাসে একান্ন বিশ থেকে সাতাত্তর সাতাত্তর টাকা, মানে এই যে এখানে একটা বিশাল বাউন্স দিল, তার মানে এতে কিন্তু অনেকেই স্টপ লস নিয়েছে, অনেকেই মানে তার চালানে সেল করে দিয়েছে। কিন্তু রিসেন্টলি তার যে মুভমেন্ট, মান্থলি মুভমেন্ট, যে কন্টিনিউইটি, সেটা কিন্তু বলছে সে একশো আঠারো টাকা প্লে করবেন, কবে করবে সেটা হচ্ছে বিষয়। হয়তো দু এক মাস সময় নিবে, সে বাউন্স করে, প্রচন্ড বাউন্স করে। এবং মানে আমার কাছে এই স্টক পার্ট, এই স্মার্ট মানিটাকে তেমন একটা ভালো লাগে না। কেন ভালো লাগে না? এইটা মানে অ্যাগ্রেসিভলি টানে না, যখন বাউন্স করে আবার নামায়, এই যা মন চাই তাই করে, এবং নেটিং করে, প্রচুর নেটিং করে, প্রচুর নেটিং করে, এবং মানে কখনো মনে হচ্ছে বায়ারলেস হয়ে যাবে, আবার কখনো যাবে সেলারলেস হয়ে যাবে, এই ধরনের অ্যাক্টিভিটি, মানে ওই ধরনের ফেরোসাস যেটাকে বলবে অ্যাগ্রেসিভ মুভমেন্ট, সেটা কিন্তু কন্টিনিউ করে না। তারপরও লো পেড আপের ভিতরে যতগুলি স্টক রয়েছে ততগুলোর মধ্যে হাক্কানি বর্তমানে টপ পজিশনে রয়েছে, top position low paid up স্টকের ভিতরে।
ইপিএস ভালো আসবে ইনশাল্লাহ এবং লো পেইড আপ স্টক এবং একটা র্যালি করার চান্স রয়েছে। তবে আজকের ইপিএস এর আজকের ইপিএস এর যে ইফেক্ট, এখন সকাল ছয়টা একত্রিশ মিনিট, সেটা কিন্তু কালকে ইম্প্যাক্ট পড়বে ইম্প্যাক্ট পড়বে এবং ও কিন্তু আবার একটু ব্যাকে আসতে পারে। ওর যে স্বভাব, দেখা গেল কালকে সে একাশি বিরাশি তিরাশি চুরাশি উঠাই দিল। আগামীকাল যদি আমরা হল রেটটা ক্যালকুলেট করি, কতটা হল রেট ক্যালকুলেটরে, সেখানে আমাদের কাছে ইজি হবে। হয়তো হল যদি করে তাহলে তো ভালো, নয়তো এখানে আমরা যদি ক্যালকুলেশন ক্যালকুলেটর নিলাম seventy six point four zero plus হচ্ছে টেন পার্সেন্ট, আমাদের হল রেট হচ্ছে চুরাশি টাকা। আগামীকাল যদি সে স্মার্ট মানি হল করে ভালো কথা, আর যদি আমি মনে করি এরপরে সে কিছুটা আগামীকাল যদি দাম বাড়ায়, এরপরে তার যে স্বভাব পাবলিককে বের করে দেওয়ার জন্য সে আবার কিছুটা ব্যাক টানে, ব্যাকে টানে। যদি ব্যাকে টানে আবার মনে করেন ব্যাকে সাতাত্তর আটাত্তর পর্যন্ত ড্রপ করতে পারে। তবে আশির নিচে এটা একটা ভালো রেট হতে পারে যদি কেউ যদি এক মাস বা investment যে আমি একশো আঠারো টাকা প্লে করবে। তবে এই এইটা হাক্কানির কিন্তু উত্থাল পাতাল খুব বেশি করে, মানে যে বাউন্সটা খুব বেশি করে, দেখা যায় যে যে টানা চার পাঁচ দিন ছয় দিন সাত দিন, কিন্তু আলটিমেটলি এটা কিন্তু একটা ফিউচার রয়েছে, ফিউচার হাক্কানির একটা ফিউচার রয়েছে যে ভালো করবে, কিন্তু ভালো প্রাইস কেনাটা ফ্যাক্ট। অনেক স্টক আছে যে আমি যেই প্রাইসে এন্ট্রি নিয়ে কেন প্রফিট হবে। আমি গতকাল আপনাদেরকে ভিডিও দেখেছি, পেনিনসুলার কথা বলেছি যে পেনিনসুলা এখান থেকে পঁচিশ তিরিশ টাকা চলে যাওয়ার পসিবিলিটি রয়েছে। যে প্রাইসে আপনি এন্ট্রি নেন it's okay, no problem. কিন্তু হাক্কানির হচ্ছে প্রাইজিংটা অনেক ফ্যাক্টর। রাইট প্লেসে দেখা গেলো কি ও নেটিং করে তো উপরে সেল করে দিল, আবার নিচে বাইব্যাক করলো, এই ধরনের কাজগুলো করে হাক্কানি। তো এই জন্য একটু পেইন দেয়, এই জন্য জাস্ট টাইম মানে জাস্ট টাইমে ঢুকতে পারলে ভালো হয় হাক্কানি। তবে এটা আপনারা আমি জাস্ট বলে রাখলাম, যেহেতু এটা একটা লং প্লে, এটা যদি দুই তিন মাসের ভিতরে বা দুই এক মাসের ভিতরে একশো উনিশ টাকা এই র্যালিটা কন্টিনিউ করবে। জাস্ট এই ক্যান্ডেলগুলো, এই যে প্যাটার্ন, এই প্যাটার্নটা দেখলেই বোঝা যাচ্ছে যে সে কন্টিনিউ করতে চাচ্ছে ইপিএস ভালো দিয়ে সব কিছু। এবং আমাদের মার্কেটে ইপিএস চলে, ইপিএস এখন ইপিএস এর খেলা, যার ইপিএস যত বেশি তার গেম তত কড়া কড়া হবে। ইপিএস ফ্যাক্ট, ইপিএস ফ্যাক্ট এবং ইপিএস দিয়ে কিন্তু আস্তে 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 বিভিন্ন স্টকে র্যালিগুলো বা প্লেগুলো কিন্তু কন্টিনিউ করবে। এবং হাক্কানি আপনারা জানেন, হাক্কানি গ্রুপের একটি প্রতিষ্ঠান হাক্কানি পাল্প, এবং এছাড়া তাদের Hakkani refuelling station, Hakkani motors limited এগুলো রয়েছে। এবং এটা হচ্ছে চিরাংয়ের অফিস, আপনারা জানেন, এটা হচ্ছে নর্থ পাহাড়তলি চট্টগ্রাম। এবং হাক্কানি পাল্পের সার্বিক বিশ্লেষণ আপনারা যদি জানেন, বর্তমান লোপেটগুলোর ভিতরে একটি অনন্য লোপেট। এবং এই হাক্কানির ইপিএসটা অনেক ভালো আসার পরে পি রেশিওটা কমে যাবে, তারপরে annual by based on quarter one এটা কিন্তু বেড়ে যাবে, এইটা হচ্ছে বিষয়। এবং এইটা একটু বুঝে শুনে এন্ট্রি নিতে হবে। তবে গতকাল যে স্টক টপ যে স্টকগুলো দিয়েছিলাম সেগুলো বুঝে শুনে এন্ট্রি নেন না, যেমন পেনিনসুলা, রানার অটো, এগুলো কিন্তু ভালো করার পসিবিলিটি রয়েছে।
এবং হাক্কানিও প্লে করবে, প্লে করবে ইনশাল্লাহ, আমরা আশাবাদী। তবে এটার এই যে পার্টিকে আমার পছন্দ হয় না, স্মার্ট পার্টি, এবং তারা খুবই বাউন্স করে এবং খুব পেইন দেয়, প্রচণ্ড পেইন দেয়, প্রচণ্ড পেইন দেয়। যারা ছাপ্পান্ন টাকায় কিনছিল তারা সত্তর, বাহাত্তর, পঁচাত্তর টাকা পর্যন্ত প্রফিট পেয়েছে। এবং রিসেন্টলি কিন্তু সে যখন লাইভ চার্টে বাই করে দেখা যায় কিভাবে বাই করে, বাইগুলো করছে আবার কিভাবে। তবে এই লেটের যে ক্যান্ডেলগুলো এখানে মনে হচ্ছে একটা আপট্রেন্ড সে কন্টিনিউ করবে, তবে বেশি উপরে কিনলে কিন্তু লস হবে, কারণ সে আবার দেখা যায় কি পরের দিন সেল করে প্রাইস ড্রপ করে, টানা টেনে নিয়ে যায়, এরকম ঘটনা ঘটে নাই। তবে এর আগে ইনস্টিটিউট হোল্ডিংয়ের এই যে জাস্ট আগস্টের লাস্টের দিয়ে কিন্তু সে পঁচানব্বই টাকা পর্যন্ত উঠে ফেলছিল। তবে এখানে কি অনেকগুলো শেয়ার, ষোলো লাখের মতো শেয়ার রিলিজ করছিল। সেই শেয়ারগুলো রিলিজ করার পরে সে এই যে নামাইলো, এই নামাইলোটা সেই শেয়ারগুলোকে আবার বাইব্যাক করার জন্য অনেকে স্টপ লস নিয়েছে, সেগুলোকে বাইব্যাক করে আবার কিন্তু টেনে তুলছে। এই হচ্ছে বিষয়। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।